আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আর বেশি দেরি নেই, আছে মাত্র কয়েকটা দিন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা যারা সারা বছর পড়াশোনা করেন নাই, খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা বাংলা প্রথম পত্রে ভালো রেজাল্ট করবেন এবং যারা ভালো স্টুডেন্ট তারা কিভাবে এ প্লাস পাবেন। আপনারা গদ্য, কবিতা, সহপাঠ কোন অধ্যায়গুলো পড়বেন
তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আগে থেকে ওয়ার্ডে টাইপ করে রাখছি আপনারা সুবিধার জন্য। আপনাদের বাংলা প্রথম পত্রের সিলেবাসে কিন্তু অনেক গদ্য কবিতা রয়েছে, শুধুমাত্র উপন্যাসে দুইটি অধ্যায় রয়েছে, আর তাছাড়া বাকি সবগুলোতে কিন্তু একাধিক অধ্যায় রয়েছে। তো যেহেতু হাতে সময় কম, ওই কারণে আমি আপনাদেরকে short সাজেশন হিসেবে কিছু গুরুত্বপূর্ণ গদ্য এবং কবিতা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এগুলো যদি পড়েন, এখান থেকে আপনাকে টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি এখানে আপনাদের জন্য গদ্য থেকে পাঁচটি এবং কবিতা থেকে পাঁচটি, টোটাল দশটি রেখেছি। এখান থেকে আপনারা যদি দশটা খুব ভালোভাবে পড়েন, ইনশাল্লাহ আপনারা পাঁচটা আনসার করতে পারবেন। পাঁচটা আনসার করতে পারলে আপনাদের পঞ্চাশ মার্ক, তাহলে আপনাদের পাঁচ মার্ক হয়ে যাচ্ছে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি রেখেছি গদ্য। গদ্য থেকে পড়বেন আপনারা এক নম্বরে সুভা, রবীন্দ্রনাথ ঠাকুর। এই সুভা এটি খুবই ইম্পর্টেন্ট, প্রতিবারই আসে। এরপর আমি রেখেছি দুই নম্বরে আম আটির বেফু, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিন নম্বরে হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, লেখক হচ্ছে মোতায়ের হোসেন চৌধুরী। চার নম্বর আমি রেখেছি মমতাদি, মানিক বন্দ্যোপাধ্যায় লেখক। এরপরে পাঁচ নম্বরে রেখেছি একাত্তরের দিনগুলি, লেখক হচ্ছেন জাহানারা ইমাম। এরপর আমি কবিতা অংশে রেখেছি এক নম্বর হচ্ছে কপোতাক্ষ নদ, এটা লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এরপর হচ্ছে রানার, রানার কবিতার লেখক সুকান্ত ভট্টাচার্য। তিন নম্বরে রেখেছি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই গল্পের লেখক শামসুর রহমান। এরপরে চার নম্বর আমি রেখেছি স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো, লেখক হচ্ছেন নির্মলেন্দু গুণ। পাঁচ নম্বর হচ্ছে বঙ্গবাণী, এটার লেখক আব্দুল হাকিম। এই টোটাল হচ্ছে আপনাদের দশটা অধ্যায় আমি রেখেছি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট থেকে। আপনারা যদি এখান থেকে পড়েন ইনশাল্লাহ কমন পাবেন। এখানের বাইরে প্রশ্ন দিবে না, দিলেও আপনারা এখান থেকে পাঁচটা ইজিলি কমন আসবে আপনাদের ইনশাল্লাহ। তো আপনারা এখন বলতে পারেন এগুলা তো দশটা অধ্যায় মানে এখন অনেক পড়ার সময় নাই, কিভাবে পড়বো? দেখেন বাংলা বিষয়টা মূলত খুবই সহজ, একদম সহজলভ্য ভাষায় আমরা এটা আমাদের মনের ভাষার মতো এটা প্রকাশ করতে পারি। বাংলাতে আমরা বানিয়ে লিখে পাশ করে ফেলতে পারি, কোনো সমস্যা নাই। এটা কোনো গণিত, আইসিটি, বিজ্ঞান বা আপনার অন্যান্য সায়েন্সের কোনো বিষয় না যেগুলো আপনি বানাই লিখতে পারবেন না, ওইখানে সূত্র থাকে, এরকম কোনো বিষয় না। এটা একদম ইজি বাংলা বিষয়, যারা বুঝে মূলত কবিতাতে কি বলে এই বিষয়টা বুঝলে মূল বিষয়টা খুবই সহজ। তো এখন আপনারা মূল বিষয়টা কোথায় পাবেন? আপনারা যে অধ্যায়টা পড়বেন ওই অধ্যায়ের মূল বিষয় বুঝতে হলে আপনারা কিছু করতে হবে না, শুধুমাত্র আপনারা যে পাঠ পরিচিতিটা আছে ওইটা একটু ভালোভাবে পড়বেন। পাঠ পরিচিতিটা যদি আপনারা ভালোভাবে পড়তে
আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আর বেশি দেরি নেই, আছে মাত্র কয়েকটা দিন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা যারা সারা বছর পড়াশোনা করেন নাই, খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা বাংলা প্রথম পত্রে ভালো রেজাল্ট করবেন এবং যারা ভালো স্টুডেন্ট তারা কিভাবে এ প্লাস পাবেন। আপনারা গদ্য, কবিতা, সহপাঠ কোন অধ্যায়গুলো পড়বেন।
তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে ওয়ার্ডে টাইপ করে রাখছি আপনারা সুবিধার জন্য। আপনাদের বাংলা প্রথম পত্রের সিলেবাসে কিন্তু অনেক গদ্য কবিতা রয়েছে, শুধুমাত্র উপন্যাসে দুইটি অধ্যায় রয়েছে, আর তাছাড়া বাকি সবগুলোতে কিন্তু একাধিক অধ্যায় রয়েছে। তো যেহেতু হাতে সময় কম, ওই কারণে আমি আপনাদেরকে short সাজেশন হিসেবে কিছু গুরুত্বপূর্ণ গদ্য এবং কবিতা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এগুলো যদি পড়েন, এখান থেকে আপনাকে টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি এখানে আপনাদের জন্য গদ্য থেকে পাঁচটি এবং কবিতা থেকে পাঁচটি, টোটাল দশটি রেখেছি। এখান থেকে আপনারা যদি দশটা খুব ভালোভাবে পড়েন ইনশাল্লাহ আপনারা পাঁচটা আনসার করতে পারবেন। পাঁচটা আনসার করতে পারলে আপনাদের পঞ্চাশ মার্ক, তাহলে আপনাদের পাঁচ মার্ক হয়ে যাচ্ছে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমে আমি রেখেছি গদ্য। গদ্য থেকে পড়বেন আপনারা এক নম্বরে সুভা, রবীন্দ্রনাথ ঠাকুর। এই সুভা এটি খুবই ইম্পর্টেন্ট, প্রতিবারই আসে। এরপর আমি রেখেছি দুই নম্বরে আম আটির বেফু, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিন নম্বরে হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, লেখক হচ্ছে মোতায়ের হোসেন চৌধুরী। চার নম্বর আমি রেখেছি মমতাদি, মানিক বন্দ্যোপাধ্যায় লেখক। এরপরে পাঁচ নম্বরে রেখেছি একাত্তরের দিনগুলি, লেখক হচ্ছেন জাহানারা ইমাম। এরপর আমি কবিতা অংশে রেখেছি এক নম্বর হচ্ছে কপোতাক্ষ নদ, এটা লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এরপর হচ্ছে রানার, রানার কবিতার লেখক সুকান্ত ভট্টাচার্য। তিন নম্বরে রেখেছি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই গল্পের লেখক শামসুর রহমান। এরপরে চার নম্বর আমি রেখেছি স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো, লেখক হচ্ছেন নির্মলেন্দু গুণ। পাঁচ নম্বর হচ্ছে বঙ্গবাণী, এটার লেখক আব্দুল হাকিম। এ টোটাল হচ্ছে আপনাদের দশটা অধ্যায় আমি রেখেছি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট থেকে। আপনারা যদি এখান থেকে পড়েন ইনশাল্লাহ কমন পাবেন। এখানের বাইরে প্রশ্ন দিবে না, দিলেও আপনারা এখান থেকে পাঁচটা ইজিলি কমন আসবে আপনাদের ইনশাল্লাহ। তো আপনারা এখন বলতে পারেন এগুলা তো দশটা অধ্যায় মানে এখন অনেক পড়ার সময় নাই, কিভাবে পড়বো? দেখেন বাংলা বিষয়টা মূলত খুবই সহজ, একদম সহজলভ্য ভাষায় আমরা এটা আমাদের মনের ভাষার মতো এটা প্রকাশ করতে পারি। বাংলাতে আমরা বানিয়ে লিখে পাশ করে ফেলতে পারি, কোনো সমস্যা নাই। এটা কোনো গণিত, আইসিটি, বিজ্ঞান বা আপনার অন্যান্য সায়েন্সের কোনো বিষয় না যেগুলো আপনি বানাই লিখতে পারবেন না, ওইখানে সূত্র থাকে, এরকম কোনো বিষয় না। এটা একদম ইজি বাংলা বিষয়, যারা বুঝে মূলত কবিতাতে কি বলে এই বিষয়টা বুঝলে মূল বিষয়টা খুবই সহজ। তো এখন আপনারা মূল বিষয়টা কোথায় পাবেন? আপনারা যে অধ্যায়টা পড়বেন ওই অধ্যায়ের মূল বিষয় বুঝতে হলে আপনারা কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাদের যে পাঠ পরিচিতিটা আছে ওইটা একটু ভালোভাবে পড়বেন। পাঠ পরিচিতিটা যদি আপনারা ভালোভাবে পড়তে